যে ভাষাতে তিনি আক্রমণ করেছেন হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে, এবং বলছেন ওরা দাঙ্গা করতে এলে আপনারা তাড়িয়ে দেবেন। আরে হিন্দুরা কোথাও দাঙ্গা করে না। উনি বিজেপিকে ইঙ্গিত করে এসব কথা বলেছেন, ক্ষমার অযোগ্য কথা বলেছেন গন্দা ধর্ম বলে। হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, এ পার্টিটা পশ্চিমবঙ্গে আছে পুলিশের জন্য।
রামনবমীর আগেই কি উত্তপ্ত হয়ে উঠছে পশ্চিমবঙ্গের আবহ, পশ্চিমবঙ্গের রাজনীতি? এ সপ্তাহের শেষে রামনবমী, তার আগেই শহর ছেয়ে গেল রামনবমীর পোস্টারে। শ্যামবাজার থেকে শুরু করে সেন্ট্রাল এভিনিউ ধরে ধর্মতলা পর্যন্ত রামনবমীর পোস্টার। পোস্টারে নরেন্দ্র মোদীর সঙ্গেই পাগড়ি পরিহিত শুভেন্দু অধিকারীর ছবি, অন্য পাশে শ্রীরামচন্দ্র এবং অযোধ্যার রাম মন্দিরের ছবি।
মুসলিমদেরকে উস্কানি দিয়ে তারা এই কাজ করাচ্ছে। এবং আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি হিন্দু কতখানি মুসলিম, আমরা পুরোটাই জানি। মমতা বন্দ্যোপাধ্যায় ধান্দাবাজ, ধান্দা ছাড়া উনি কিছু বোঝেন না। যে ধর্মের তোষণ করে, যে ধর্মের লোকের পদলেহন করে ওনার ভোট বাড়বে, সেটাই তিনি করেন। মুসলিমরা যেহেতু পোলারাইজেশন বেশি হয়, মুসলিমদের তোষণ করেন। যেদিন হিন্দুরা হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন হবে, দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদেরকে ছেড়ে এসে হিন্দুদের পদলেহন করবেন। হিন্দুদেরকে বুঝতে হবে যে তাদের দাম বাড়ানোর জন্য কি করা উচিত।
ঘটনাচক্রের সোমবারে রামনবমীর ছদিন আগে ঈদের মঞ্চ থেকে দাঙ্গার বিরুদ্ধে মানুষকে সতর্ক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির নাম করেননি, বলেছেন একটি দল সাম্প্রদায়িক বিভেদ তৈরি করতে চায়।
हम दंगा फसाद नहीं चाहते हैं, लेकिन आप उसको पाए में पा मत लगाओ। ये उसका प्लान है, ये उसका प्लांटेड गेम है। एक गेम में आप पा पा मत लगाओ, उसको छूना भी नहीं चाहिए। अगर वो आपको कुछ कहे तो आपको मालूम होना चाहिए कि दीदी है हमारे साथ, हमारा अभिषेक है हमारे साथ, जावेद है हमारे साथ, हम लोग का साथ पूरा सरकार है। आप ये बात मत सोचिए कि आपको कोई कुछ कर सकता है।
তারপরেই বিজেপি নেতাদের এই পাল্টা চ্যালেঞ্জ, বাধা দিলে ছেড়ে কথা বলা হবে না, হুঁশিয়ারি বিজেপি সাংসদের।
যেভাবে মানুষকে ভীত সন্ত্রস্ত করা হচ্ছে, আমরা তারপরেও মনে করি এবছরের রামনবমীর মিছিলে আমাদের কাছে যা খবর আছে যে মানুষ সর্বাত্মকভাবে পথে নামবে। সমস্ত তৃণমূলী মিথ্যাচারকে, এই সমস্ত অপপ্রচার কুৎসাকে, এই প্ররোচনাকে, এই দাঙ্গা লাগিয়ে দেওয়ার প্রচেষ্টাকে প্রতিহত করবার জন্য মানুষ রাস্তায় থাকবে। এবং এবার যদি কেউ আক্রান্ত হয় তাহলে যে যে ভাষা বোঝে সেই ভাষায় তাদের উত্তর দেওয়া হবে।
প্রশাসনের দ্বিমুখী নীতির সমালোচনাও করেছে বামেরা।
সাধারণের কাছে আবেদন, ওই ধর্মীয় উৎসবের আঙিনায় রাজনৈতিক মতলবে পুষ্ট বক্তৃতা দ্বারা মানুষ প্রভাবিত হবে না। ধর্ম যে যার নিজের আচরণ করছেন, পালন করছেন, করবেন। ধর্মের অনুষ্ঠানকে সংকীর্ণ রাজনীতির স্বার্থে কারা ব্যবহার করছেন, আর সেই মুখ্যমন্ত্রী আবার বলছেন ধর্মের নামে কারা কি করছে সবাই জানে। ওই রেড রোডে দুর্গা কার্নিভাল থেকে ঈদের নামাজ উনি হাইজ্যাক করেন ধর্মকে। আমি ধর্মীয় মানুষের কাছে আবেদন করব, নিজের ধর্মকে হাইজ্যাক করতে দেবেন না। খুবই সচেতনভাবে, সতর্কভাবে বাম কর্মীরা আগামী এক সপ্তাহ পাহারাদারের ভূমিকা পালন করবে।
বিজেপি নেতারা অভিযোগ করছেন, দাঙ্গার বিরুদ্ধে সতর্ক থাকতে বলে আসলে মুখ্যমন্ত্রী দাঙ্গা করার বিশেষ সম্প্রদায়কেই উস্কানি দিচ্ছেন। রামনবমী এলেই মুখ্যমন্ত্রী এই ধরনের সতর্কতা দেন, অভিযোগ বিরোধীদের। এর আগেও রামনবমীর আগে মানুষকে সতর্ক থাকার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। ঘটনাচক্রে গত কয়েক বছর রামনবমীর দিনে রাজ্যের বিভিন্ন এলাকা গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়েছে। এবার কি সতর্ক হবে প্রশাসন? নির্বিঘ্নে ধর্মীয় অনুষ্ঠান পালন করা যাবে? সংঘর্ষে উত্তপ্ত হবে না তো রাজ্যের কোনো অঞ্চল? আর রক্ত ঝরবে না তো? শান্তি ভোগকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, নিশ্চয়তা দিতে পারবে প্রশাসন? News time.